প্রিয় খামারি ও দর্শকবৃন্দ, ভিডিও ধারণে বিঘ্ন ঘটায় আমি আন্তরিকভাবে দুঃখিত, দুঃখ প্রকাশ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেশ অথবা প্রবাস থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমি আছি এগারো সুন্দর ইউনিয়নের টিপু ভাইয়ের ফার্মে। একজন অভিজ্ঞ খামারি, আমরা সর্ববিষয়ে টিপু ভাইয়ের কাছ থেকে সকল কিছু আপনাদেরকে জানাতে থাকবো। সেই পর্যন্ত আমাদের ভিডিওটি আপনারা না টেনে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন, তাহলে খামার ব্যবস্থাপনায় বাস্তব একটা অভিজ্ঞতা পাবেন। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো দেখতে পেলাম আপনার খুব সুন্দর খামার এবং গরুর খামারও খুব সুন্দর। সকল বিষয়েই আপনার কাছ থেকে আমরা কিছু জানবো এবং সাধারণ খামারিদেরকে জানাতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যেহেতু এই মুহূর্তে আপনার মুরগির শেডে আছি, প্রথমেই আমরা জানতে চাইবো যে এই ব্যবসায় আপনি কিভাবে আসলেন?
এই ব্যবসা তো আসা হচ্ছে আমার প্যারেন্ট স্টকের মাধ্যমে। আমার প্যারেন্ট স্টক ছিল, এখন আমি লেয়ার করতেছি প্যারেন্ট স্টক অফ করে দিয়ে।
কোন প্যারেন্ট স্টকটা আপনার ছিল?
আমাদের লেয়ার ব্রয়লার প্যারেন্ট স্টক।
এটা কি আপনার পার্সোনাল ছিল না কোনো কোম্পানি?
না না, কোম্পানির সাথে।
কোন কোম্পানি?
আফতাব।
কত সালের দিকে?
এটা দুই হাজার সালের দিকে।
পোলট্রি খামারের সাথে সম্পৃক্ত আছেন পঁচিশ বছর।
জি জি।
আপনি প্যারেন্ট যে শুরু করছিলেন, কতগুলি মুরগি দিয়ে শুরু করছিলেন?
ওটা তিন হাজার মুরগি দিয়ে।
তিন হাজার প্যারেন্ট ছিল।
জি।
তো আমরা তো জানি যে আফতাব যাদেরকে এই প্যারেন্টসটা দিত তাদের মোটামুটি অনেক কিছু যাচাই বাছাই এবং তাদেরকে ভালো একটা প্রশিক্ষণের মাধ্যমে তারা কিন্তু প্যারেন্টটা কিন্তু দিত। তো আপনার কেমন দিনের প্রশিক্ষণ ছিল?
না, আমরা তো মোটামুটি একটা তিন মাসের একটা প্রশিক্ষণ নিচ্ছি। সেখানে আমাদের নির্দিষ্ট ডাক্তার ছিল, সুপারভাইজার ছিল, যারা সুপারভাইজিং করছে, ডাক্তাররা সপ্তাহে সপ্তাহে দেখছে মুরগি, এইভাবে আর কি চলছে আর কি।
আপনাদেরকে অভিজ্ঞতাটা দিত।
জি।
আচ্ছা, এই তাদের সাথে আপনি লাভটা কিভাবে পেতেন?
না, এটা একটা বাণিজ্যিক ব্যাপার, এটা অনেক লম্বা সময়ের।
সর্বোপরি প্যারেন্টটা যখন আপনি পালন করছেন তখন কি আপনি মোটামুটি লাভজনক অবস্থানে ছিলেন?
লাভ লস মিললেই মুরগির ব্যবসা।
প্যারেন্ট যেহেতু আপনি কোম্পানির প্যারেন্টস পালছেন, আপনার তো লস হওয়ার কথা না, এই জন্য বলা আর কি। পরে আপনার প্যারেন্টস স্টকটা কত সালের দিকে বন্ধ হলো?
চোদ্দোর দিকে।
আর আপনি এই লেয়ারের সাথে কত সাল থেকে শুরু করছেন?
এর আগে এগারো বারো থেকে আমার লেয়ার ছিল।
আপনি যখন শুরুটা করছিলেন তখন কতগুলি মুরগির মাধ্যমে শুরু করছিলেন?
আমি দুই হাজার দিয়ে শুরু করছিলাম।
তো আপনার যেহেতু অভিজ্ঞতা আছে, আপনার বেশি দিয়ে শুরু করলেও কোনো সমস্যা নাই। আমরা সাধারণ খামারি এবং উদ্যোক্তা যারা আছেন তাদেরকে আমরা অবশ্য উদ্বুদ্ধ করি যে আপনি ছোট করে শুরু করেন, অভিজ্ঞতা নিয়ে শুরু করেন অথবা প্রশিক্ষণের মাধ্যমে শুরু করেন। এই যে মুরগিগুলো আমরা দেখতে পারতেছি, এই মুরগিগুলি কোন কোম্পানির?
ওটা সিপি।
এটার বয়স কয় সপ্তাহ চলতেছে?
এটা সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি।
এখন প্রোডাকশন কেমন পাচ্ছেন?
এখনো প্রায় নাইনটির কাছাকাছি।
না খাওয়াচ্ছেন সিপি।
ও সিপি।
তো সবকিছু মিলিয়ে সিপি খাবার, সিপির মুরগি রেজাল্টটা কেমন পাচ্ছেন?
না ভালো, খারাপ না, আল্লাহর রহমতে এইরকম কোনো জুটজাম
ভালো পাচ্ছেন। এখন বাজারটা কি চলতেছে লাল ডিমের?
না। বাজার তো কম, আটশো আটশো পঞ্চাশের মধ্যে।
খাবার, ঔষধ, ভ্যাকসিন সকল কিছুর পরে আপনার বর্তমানে যে ডিমের বাজারটা যেরকম চলতেছে, এতে করে কি আপনার প্রফিট হয় কিছু না ঘাটতি থাকে?
না না, ঘাটতি থাকে,
কেমন টাকা ঘাটতি থাকে?
না পার ডে প্রায় হাজার খান টাকারও ঘাটতি থাকে, দুই হাজার,
এখানে আপনার মুরগি আছে কতগুলি? দুই হাজারের মধ্যে এক হাজার টাকার মতো ঘাটতি থাকে।
হ্যাঁ এক দেড় হাজার টাকা ঘাটতি।
আচ্ছা, রমজানের পরে কি ডিমের বাজারটা কি বাজার
হ্যাঁ হ্যাঁ, রমজানের পরে তো অবশ্যই উঠবে। রমজান আগে তো ভালো ছিল, এগারো বারো টাকা ছিল, এবার যে দশ টাকা তো প্রায় কস্টিংই, সাড়ে নয় দশ টাকা কস্টিংই মুরগির।
আপনি মনে করতেছেন যে রমজানের পরে যে ডিমের বাজারটা উঠে তাহলে আপনার এই যে বিগত দিনগুলিতে যে লসটা হয়েছে এই লসটা উঠে আপনি একটা লাভজনক অবস্থার মধ্যে যাইতে পারবেন?
জি জি ইনশাল্লাহ।
এই মুরগিগুলি আপনি কত সপ্তাহ লালন পালন করেন?
এটা তো টার্গেট ছিল প্রায় নব্বই থেকে একশোর মধ্যে, পঁয়ষট্টি গেছে।
এর মধ্যে পঁয়ষট্টি গেছে। পঁয়ষট্টি যদি যায় থাকে তাহলে আরো মোটামুটি পঁচিশ থেকে তিরিশ সপ্তাহের মতো সামনে রয়ে গেছে।
জি জি, এটা রয়ে গেছে।
আপনি যদি একটু বলতেন যে এই মুরগিগুলিতে কি কি ধরনের সমস্যাগুলি আপনারা ফেস হন?
মুরগিগুলিতে মূলত যদি আমরা রেগুলার ভ্যাকসিন করি তাহলে সমস্যাগুলি উঠতে ওঠা যায়। ইদানিং তো বিভিন্ন ধরনের কলেরা, রানীক্ষেত, এগুলি তো একটু হালকা হালকা প্রাদুর্ভাব থাকেই।
আচ্ছা, কি কি ধরনের ভ্যাকসিনগুলি আপনারা প্রয়োগ করেন ভাই?
মোটামুটি শিডিউল অনুপাতে আমরা ভ্যাকসিন
জিরো থেকে একেবারে বিশ সপ্তাহ বয়স পর্যন্ত আপনি কতটা ভ্যাকসিন লাগে ধাপে ধাপে, সেটা কি আপনি জানা আছে?
মোটামুটি আর কি, এই তো প্রায় দশটার মতো ভ্যাকসিন লাগে।
কয়টা লাগে ভাই? দশটার মতো। তো অনেক কাম কিল, শুধু খালি কিল দশটা, তাহলে এর ভিতরে তো লাইভ আছে মোটামুটি বিশ থেকে পঁচিশটার মতো মোটামুটি লাইভ ভ্যাকসিন এবং কিল ভ্যাকসিনে মিলায়া।
জি, এটা হলো কিল ভ্যাকসিন। হ্যাঁ, টাকা উচিত। জি জি,
কিল ভ্যাকসিনের মধ্যে যদি কোন ভ্যাকসিনগুলো খুব গুরুত্বপূর্ণ, কোন কোন ভ্যাকসিনগুলি যেগুলো খামারিকে করতেই হবে নতুবা সে লসের সম্মুখীন হবে?
যেমন আছে আপনার জি প্লাস এনডি, করাইজা, পরে আপনার ম্যারেক্স, তারপরে এইচ ফাইভ, এইচ নাইন, এগুলি খুব গুরুত্বপূর্ণ।
রানী খেতে রেন্ডি করেন আপনি?
হ্যাঁ করি।
কতদিন বয়স পর পর?
এটা তো আপনার টাইটারের সাথে নির্ভর,
আপনি কি এমনি কি নিয়মিত আপনার ব্লাডটা টেস্ট করেন?
চেষ্টা করি।
আচ্ছা, কতদিন পর পর?
এটা আপনার তিন মাস পর পর,
এইগুলো তো আসলে সচেতন খামারি যে আমার মুরগিতে যদি টাইটার ভালো থাকে তাহলে কেন আমি ভ্যাকসিন করব।
কারণ হলো আপনার তাহলে হ্যাঁ ভ্যাকসিন করব,
আর যদি টাইটার যদি লো হয়ে যায় তখন আমি বুঝতে পারবো তখন আমার ভ্যাকসিনের প্রয়োজন।
তখন আমার ভ্যাকসিন। জি জি
একদিক দিয়ে হলো আমি মুরগিটাকেও আইডেন্টিফাই করতে পারলাম, আবার তার চাহিদা অনুযায়ী যেটুকু দেওয়ার আমি দিতে পারলাম, তা তার চাহিদাটাও পূরণ করলাম, আবার আমারও অনার্থক টাকাটা খরচ হলো না, এই ধরনের।
জি জি জি।
প্রিয় খামারিবৃন্দ, ভাই যে ধরনের কথাবার্তাগুলি বললেন, যে ধরনের ভ্যাকসিনগুলি করলেন, আপনারাও যদি মোটামুটি এই ধরনের ভ্যাকসিনগুলি করেন তাহলে আপনার খামারগুলিও থাকবে নিরাপদ। আর ভাইয়ের কাছ থেকে তো শুনলেন উনি অনেক অভিজ্ঞ মানুষ, অনেকদিন আগে থেকে এই ব্যবসার সাথে সম্পৃক্ত, প্যারেন্ট স্টক থেকে শুরু করে বর্তমান লেয়ার মুরগি লালন পালন করতেছেন এবং পাশেই ওনার হলো গরুর শেড। এই গরুর শেডের মধ্যে আমরা যাব, আপনাদেরকে সেই গরুগুলিও দেখাবো ইনশাল্লাহ। আর এমনিতে রোগ ব্যাধিগুলো কেমন হয়, সালমোনেলা, কোলিয়ান্টাইটিস, ইকোলাই, এটা প্রবলেমটা কেমন ফেস করেন?
এগুলি তো আপনার এই যে বললাম না, আপনার ব্লাড টেস্ট কইরা ওষুধ দেওয়াটাই বেটার।
হুম,
যেমন সালমোনেলা বলেন, এগুলি তো ব্লাড টেস্টের উপরে নির্ভর করে।
আচ্ছা,
ওইগুলি থাকলে তো প্রোডাকশন ল থাকবে, মুরগি মধ্যে মধ্যে মারা যাবে।
হুম হুম। এমনি কি জাতীয় ঔষধগুলি খাওয়ান এদেরকে এই ধরনের সমস্যাগুলি হইলে?
না, এটা তো রোগ বুঝে ওষুধ খাইতে খাওয়াইতে হবে, এটা ভালো ডাক্তারের পরামর্শ নেওয়াটাই বেটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আমরা যখন পোলট্রি ফার্মের সাথে যখন সম্পৃক্ত হয়েছি বা আপনি যখন পোলট্রি ফার্মের সাথে সম্পৃক্ত হয়েছেন, তখনকার সিচুয়েশনটা একরকম ছিল আর এখনকার সিচুয়েশনটা হলো একরকম। আমরা যখন শুরুটা করছিলাম তখন বর্তমান যে রোগ ব্যাধিগুলি চলতেছে ওই সময় এই রোগগুলির কথা শুনিই নাই, জানিই নাই,
না না, তখনকার এই রোগগুলি খুব কম ছিল, আবহাওয়া ভালো ছিল।
কম ছিল। তো আমি খামারি হিসাবে মোটামুটি বেশ কয়েকবার আপনার মুরগির মর্টালিটি হয়েছে, একটা হুমকির সম্মুখীন হয়েছি, একটা লসের সম্মুখীন হয়েছি। আপনি কি শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত বড় ধরনের কোনো লসের সম্মুখীন হয়েছেন?
না হয়েছি, হওয়া তো স্বাভাবিক, এটা মুরগি ব্যবসাটা এইরকম, লস হবেই, মর্টালিটি হইতেই পারে। লাইফ বিজনেসে আপনার রোগ ব্যাধি থাকবেই, এইগুলি নিয়েই আপনার বিজনেস করতে হবে।
আচ্ছা, ধরনের সমস্যায় আপনি পড়ছিলেন?
এমনি আপনার বিভিন্ন সময় একবার ব্লাড ফ্লু দেখা দিচ্ছিল নিজের ফার্মে, যেটা দাঁড়ায় আছে এই শেডের মধ্যেই, আরও শেড আছে আমার, ওই শেডের মধ্যেই আমার মাত্র চৌত্রিশ সপ্তাহে মুরগি ফিফটি পার্সেন্ট মুরগি মারা গেছিল।
হুম হুম
মোটামুটি বলতে গেলে টোটালি কাল হয়ে গেছিল টোটাল মুরগিটা চৌত্রিশ সপ্তাহে।
জি জি।
সুতরাং এইগুলি ফেস করতেই হবে, এরকম না।
এই এই ঘরটা আপনার দৈর্ঘ্যে কত ফুট আছে?
এটা একশো ফিটের মতো, জি, পঁচিশ ফিট,
একশো ফিট। আর প্রস্থে কত ফিট? এখানে আপনি দুই হাজার মুরগি ধরতে পারেন, অনায়াসেই কাজ করা যায়।
জি, অনায়াসে কাজ করা যায়।
তো এখন তো মোটামুটি যে আগের মতো বিদ্যুতের যে একটা বিভ্রাটটা ছিল, এই বিভ্রাটটা এখন নাই। তো আপনার মুরগিগুলিকে এই গ্রীষ্মকালীন সময়ে যে সুরক্ষা দেওয়ার জন্য কি ধরনের পদক্ষেপ আপনার?
না না, আমার এলাকায় প্রচুর গাছ গাছরা, এমনি তার টেম্পারেচার মোটামুটি নিয়ন্ত্রণে দেয়।
আচ্ছা
তারপরে ফ্যান লাগানো আছে, জেনারেটর আছে, আমাদের নিজস্ব জেনারেটর আছে।
আচ্ছা, আপনি তো অভিজ্ঞ মানুষ হিসাবে দুই হাজার মুরগি দিয়ে আপনি শুরু করছিলেন। কেউ নতুন করে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে তারা কি বড় করে শুরু করবে না ছোট করে শুরু করবে? তাদের কি অভিজ্ঞতা?
না না, অবশ্যই ছোট করে এবং জেনে শুনে যোগ্যতাতেও করা উচিত, কারণ ও জানবে, জানার পরে করা উচিত, নাহলে হঠাৎ করে ক্যাশ নিয়ে আসলে আর ক্যাশ খুঁজে পাবে না।
আচ্ছা, দীর্ঘদিন যে এই যে আপনি পোল্ট্রি ফার্মিং এর সাথে জড়িত, প্রায় পঁচিশ বছর বলা চলে, এর ভিতরে এই পেশা থেকে এবং এই ব্যবসা থেকে আপনি কতটুকু সাফল্যতা অর্জন করেছেন?
মোটামুটি তারপরে তো আমার গরু আছে সাথে, অ্যাডজাস্টমেন্টে আমরা গরু পালি, ডেইরি ফ্যাটেনিং দুইটাই আছে।
হ্যাঁ, মুরগিতে যে আপনি লালন পালনের সাথে যে আপনি আছেন, নতুন করে যদি কেউ আসে, যদি মোটামুটি আপনাদের মতো দীর্ঘ একটা সময় পথ পাড়ি দিয়ে যখন সে অভিজ্ঞতার একটা দুয়ারে পৌঁছবে, তখন কি আপনি কি মনে করেন যে এই সেক্টরের মধ্যে টিকে থাকা সম্ভব না তার জন্য অসম্ভব?
না না, জানাশোনা থাকলে সে যদি মুরগি সম্বন্ধে অভিজ্ঞতা হয় অবশ্যই টিকে থাকবে, কিন্তু যদি না যাই না হঠাৎ করে সে টিকতে পারবে না।
আচ্ছা, খাবারটা এখন আপনি কত টাকা ব্যাগ খাওয়াইতেছেন?
এখন তো আপনার ছাব্বিশশো পঞ্চাশ
ফিডটা কি আপনি ক্যাশ টাকায় খাওয়ান না বাকিতে খাওয়ান?
মোটামুটি ক্যাশ।
আর ডিমটাতে আপনি বিক্রি করেন কি একই জনের কাছে বিক্রি করেন না আপনি দেখে শুনে বিক্রি করেন?
না, এটা আমরা জানি শুনে বিক্রি করি,
যে কয়েকটা ব্যাপারীর কাছে আপনি যোগাযোগ করলেন যে এখানে দশ টাকা বেশি পাওয়া যায়, এখানে আপনি, কিন্তু দেখা গেছে এই ডিমের বাজারের মধ্যেও অনেক সময় অনেকটা তারতম্য থাকে, যে কোথাও একটু বেশি কোথাও একটু কম।
যোগাযোগ করলাম, ডিম বেচতে কোনো সমস্যা না। হুম হুম
যে আপনি যার সাথে ব্যবসা করতেছেন দেখা গেছে ওই ব্যাপারী ওই আপনাকে যে রেটটা দিচ্ছে অন্য খামারিকে কিন্তু এই ধরনের রেটটা দিচ্ছে না, যে যেখানে যেরকম যেখানে দেওয়া পারতেছে সে এইরকম রেটটা দিচ্ছে।
না না, এলে তো অভিজ্ঞতা তো আপনার।
ডিমের যে যিনি কেনাবেচা করেন উনি আগে ডিম আপনি মনে করেন ঘরে সংগ্রহ করেন, হয়তোবা তার কাছ থেকে কেউ ক্রয় করে নিচ্ছে, অথবা ঢাকাতে অথবা চট্টগ্রামে সে নিজে পাঠাচ্ছে, একটা চড়া দামে বিক্রি করতেছে। কিন্তু খামারিকে কিন্তু অনেক জায়গায় আমরা কমপ্লেন শুনে থাকি যে সঠিক ন্যায্য মূল্যটা তারা দিচ্ছে না। এই ধরনের বৈষম্যটা কেন আপনি মনে করেন?
এটা হচ্ছে আপনার ক্যাশের বাকিতে।
হুম
যদি কোনো খামারি ক্যাশে বিজনেস করে তার পুরো স্বাধীনতা থাকবে, সে আরো পাঁচটা জায়গায় যাই না ডিম বিক্রি করতে পারবে।
হুম
কিন্তু তার যদি পুরা ডিলারশিপ ডিলারের অধীনে থাকে তাহলে তার এরকমই হবে, ডিমের তারতম্য হবে,
সে যদি ক্যাশ টাকায় কিনে, বাচ্চা সেভ হবে, খাদ্য সেভ হবে, ডিমটা ভালো একটা রেট সে বিক্রি করতে পারবে এবং মেডিসিনটা মোটামুটি একটা সহনশীল দামে সে কিন্তু ক্রয় করতে পারবে।
খাদ্য ডিমে সেভ হবে,
তো প্রিয় খামারিবৃন্দ, ভাইয়ের কাছ থেকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং অভিজ্ঞতা আমরা পেলাম, যে অভিজ্ঞতাগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এরপরেও দেখা গেছে আপনারা অনেকেই অনেক ধরনের আলোচনা এবং সমালোচনা করে থাকেন। আমাদের কিন্তু এটা কোনো ব্যক্তিগত কোনো কথা না, কথাগুলি একেবারেই আমরা চেষ্টা করি তৃণমূল থেকে আনা এবং আমাদের যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা থেকে কথাগুলি বলা। যে ভাই এই যে মুরগিগুলি আপনার পঁয়ষট্টি সপ্তাহ বয়স হয়েছে, ধরেন আপনার এখন দেড় মাস যাবত আপনার ডিমের বাজারটা কম, যখন আপনার বারো টাকার উপরে যখন ডিমটা ছিল তখন এই দুই হাজার মুরগি থেকে আপনার পার ডে কেমন টাকা প্রফিট হয়েছে? বলে লাভ হলো।
দুই টাকা পিস পার পিসে লাভ হইল। জি
তার মানে যদি আমরা কম বাজারেও ধরি তাহলে পার ডে ছত্রিশশো টাকা।
জি
ছত্রিশশো টাকার মধ্যে আপনি যদি মেডিসিন এবং কর্মচারী এবং বিদ্যুৎ পাঁচশো টাকা যদি আমরা বাদ দিই তাহলে কি চলে নাকি?
চলে,
আর তাহলে তিন হাজার যদি থাকে তাহলে আমরা হিসাব করতে পারি তিরিশ দিনে নব্বই হাজার টাকা। এটা হলো মানে নিম্ন রেট।
নিম্ন রেট।
আপনি মানে পঁচানব্বই নব্বই পার্সেন্ট প্রোডাকশন যেটা, এটা কিন্তু ধরা হয়েছে।
জি
এখন কিন্তু কোনো কোনো সময় আপনার সাতানব্বই আটানব্বই পার্সেন্ট প্রোডাকশনও ধরে।
হুম, এটা পিক আওয়ারে হচ্ছে মুরগি বয়স যখন তখন
তো প্রিয় খামারিবৃন্দ, আমরা যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাচ্ছি, এবং ভাই কিন্তু খুব অভিজ্ঞ খামারি, এই উনি কিন্তু এভারেজ যে হিসাবটা এটা কিন্তু ক্যালকুলেশনটা এইভাবে করেছেন। হুট করেই যে এক হাজার মুরগি থেকে আমার পঞ্চাশ হাজার টাকা লাভ হচ্ছে বা এক লক্ষ টাকা লাভ হচ্ছে, এই ধরনের বিভ্রান্তিমূলক কথা কিন্তু উনি কিন্তু বলেন নাই। উনি বলেছেন যে পার ডে তখন আমার তিন হাজার টাকা থাকতো, ডিমের বাজারটা যখন ভালো ছিল সকল খরচপত্র বাদে, এরপরে কিছু বেশিও থাকতে পারে। তার মানে আমরা দেখতে পেলাম ভাইয়ের এখানে এভারেজে নব্বই হাজার টাকা ভাইয়ের এখানে লাভ। তো আপনারা হিসাব কিতাব করে নেবেন, এই এক মুরগিগুলি আপনার আশি সপ্তাহ বয়স পর্যন্ত থাকে। এই আশি সপ্তাহ বয়সে মানে আঠারো মাস, তো দুই হাজার মুরগি যদি আপনার থাকে তাহলে প্রফিটটা আসবে আপনার পনেরো লক্ষ টাকার উপরে। আর দুই হাজার মুরগিতে আপনার ন্যূনতম ইনভেস্ট হবে তিরিশ লক্ষ টাকা। তো সকল কিছু হিসাব কিতাব করে আপনারা খামার ব্যবস্থাপনার মধ্যে আসবেন। আর আপনাদের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে, আপনারা যদি খামারের মধ্যে আসেন তাহলে ছোট করে অবশ্যই শুরু করবেন, তার ভিতরেও আপনি বাস্তব অভিজ্ঞতা নিয়ে আসবেন এবং আশপাশের খামারিদের কাছ থেকে অভিজ্ঞতা আপনি নেবেন, তাহলে খামার ব্যবসায় আপনি ভালো করতে পারবেন। আর যদি অভিজ্ঞতা না নিয়ে আপনি হুট করে শুরু করে দেন তাহলে কিন্তু আপনি ঝুঁকির মধ্যে থাকবেন, বড় ধরনের হুমকির মধ্যে থাকবেন। তাহলে আমরা যেন সফলতা অর্জনের লক্ষ্যে যেন আমরা অবশ্যই সতর্ক হই এবং অভিজ্ঞ হই, এই ধরনের সতর্কতা যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে নিজে সফলতা অর্জন করতে পারবো, আমাদের দেশকে সমৃদ্ধশালী হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবো।
ভাই চলেন আপনার গরুর খামার দেখব এবং দর্শকদেরকে আপনার খামারটা দেখাবো।
এখানে কতগুলি গরু রয়েছে?
আছে এটা বিশটার মতো।
গরুটা কত সাল থেকে শুরু করে?
দুই হাজার বিশের থেকে
কয়টা গরু দিয়ে?
আমরা প্রথম বিশটা গরু দিয়ে শুরু করি।
বিশটা সার আমরা দেখতে পাইতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এইটা আমার নিজের হাতেরই, ওইগুলি নিজের গায়ের।
এটা এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল বকনা থেকে পাইছি।
বকনা থেকে এটা পাইছেন। আচ্ছা, ঈদুল আজহাতে ছাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, সারা সম্ভাবনা আছে এটা।
কেমন টাকা সেল হতে পারে বলে আশা করেন আপনি?
ওটা টার্গেট তো আমাদের বেশি না, একটা দুই থেকে দুই বিশ। আমরা তো ফার্মের থেকে গরু বিক্রি করি। একটা আমার হোয়াইট মেশিন আছে, হোয়াইটও গরু দিই।
মেপেও দেন।
হ্যাঁ, আমি পেয়ে দিই, আমার ঠগার কিছু না আমরা।
তো প্রিয় দর্শকবৃন্দ এবং খামারিবৃন্দ, ভাই খুব সুন্দর একটা কথা বলছেন যে উনি খামার থেকে গরু বিক্রি করে থাকেন। তো ঈদুল আজহা উপলক্ষে আপনাদের যারা গরু লাগে এবং খাঁটি গরু, ভাই কিন্তু একবারে দেশীয় পদ্ধতিতে লালন পালন করেন, ট্রেনিং এর জন্য ক্ষতিকর কোনো দ্রব্যাদি কিন্তু ভাই কিন্তু ব্যবহার করে থাকেন না।
না না, আমরা ইউজ করি না।
ভাইয়ের নাম্বারটা আমরা ডেসক্রিপশন এবং স্ক্রিনে দিয়ে দিব। ঈদুল আজহা উপলক্ষ করে যাদের গরু লাগবে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর এমনিতেও ভাইয়ের খামারের মধ্যে মোটামুটি অনেক সময় রেডি গরু থাকে, যে কোনো প্রয়োজনে আপনি যদি নিতে চান তাহলে এখান থেকে চাহিদা পূরণ করতে পারবেন। তো ভাই, এই যে গরুগুলি আপনারা লালন পালন করতেছেন, আমরা তো দেখতেছি যে একেবারেই আপনার খামারের ঘাস খাচ্ছে, এই ঘাসের পাশাপাশি আর কি দেন?
হ্যাঁ হ্যাঁ, ঘাস ঘাসের পাশাপাশি খুব একটা তেমন কিছু দেই না, দিলে গরু পোষাবেন। আমরা জাস্ট পানি খাওয়া, একটু দানাদার হালকা ভুসি আছে, রাইস পালিশ আছে।
আপনি ঘাস আপনি কত বিঘা জমিতে চাষ করছেন?
আমার প্রায় এক একরের মতো।
আপনি যারা গরুগুলি সামনে কিনবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যে কেমন?
গরু আপনি দেখে শুনে কিনেন, ওয়াইট দেখে গরু কিনেন।
তো ওই যে একেবারে দেশীয় যে পদ্ধতিতে একবারে ঘাস এবং খড় এবং টুকটাক বসি বলা চলে কুঁড়া, লবণ এই জাতীয় জিনিস দিয়ে আপনি খাবার দাবার দিয়ে আপনার দেশি পদ্ধতিতে গরুগুলাকে আপনার লালন পালন করতেছেন।
হ্যাঁ,
তো অনেকেই তো আমরা দেখতেছি যে এখন ব্রয়লার ফিড খাওয়ায় আপনার গরুগুলার মোটা তাজা করে।
না না, এগুলি ঠিক না, এগুলি মাংস ক্ষতিকর। ব্রয়লার ফিড তো হরমোন থাকে, হরমোন হরমোন বডিকে গ্রোথ করে, কিন্তু ওইগুলি মাংসের পার্সেন্টেজ কম থাকবে, মাংসের মধ্যে পানি হবে।
ব্রয়লার ফিড খাওয়ায় উৎপাদিত না, একেবারে দেশি এবং নিরাপদ গরু, এটা তারা কিভাবে চিনবে?
সবচেয়ে বড় কথা হলো যে গরুগুলি চটপট থাকবে, চটপট বডি টিপ দিলে ডাববে না, এইগুলিগুলি।
হুম। প্রিয় খামারিবৃন্দ, অনেকটা সময় আপনাদের সামনে কথাবার্তা বললাম, এর ভিতর থেকে যদি আমরা বিভ্রান্তিকর কোনো কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভাই আজকের মতো আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।